নমস্কার বন্ধুরা, আজকে জানাবো রথযাত্রার কিছু ঘটনা যেটা আপনাদের সকলের করা উচিত। রথ তো সকলেই দেখতে যান, কিন্তু রথের রশি কি স্পর্শ করেছেন? যদি স্পর্শ না করে থাকেন তবে এই ভিডিওটি দেখুন এবং এই বছরে অবশ্যই রথের রশি একবার স্পর্শ করুন। রথের রশির নাম বাসুকী। জগন্নাথ দেবের রথের রশি একটিবার স্পর্শ করার জন্য ব্যাকুল হয়ে পড়েন ভক্তরা। পুরী হোক, কলকাতা হোক, মহিষাদল হোক বা মাহেশ বা বর্তমানে দীঘা কিংবা বিশ্বব্যাপী ইস্কনের রথ হোক বা নালিকুলের রথ, সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় উন্মাদনা লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের যে কষ্ট তা সহ্য করতে আর হয় না। একসময় পুরী রথযাত্রায় জগন্নাথ দেবের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হতো কোনো কোনো ভক্ত। কেন এই অদ্ভুত মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে নিশ্চিত যাওয়া যায়। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর এক অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখন মহাপ্রভুই তাকে বলেন, সনাতন, এরকম দেহত্যাগে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে কৃষ্ণকে পাওয়া যায় না। একবার দেহত্যাগ হচ্ছে তমগুণ, তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার উপায় কিন্তু নেই। পুরাণ মতে জগন্নাথের রথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম ন প্রভু শ্রী জগন্নাথের বামন অবতার রথে, সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্ম হয় না। সুতং সংহিতায় রয়েছে, রথে তু বামনং দুষ্টা পুনর্জন্ম ন বিদতে। অতএব ধার্মিক সনাতনী বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পূর্ণ আর কিন্তু কিছুতেই হয় না। রথযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাক্ষাং মহাযাত্রা যে বসন্তি পুদনিতা সর্বপাপ বিনির্মুক্তা তেজান্তি ভুবন মম। অর্থাৎ জগন্নাথ দেব বলছেন, গুন্ডিচা মহাযাত্রা যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। আশা করি জগন্নাথ দেবের এই কথাটি আপনাদের স্মরণে থাকবে। রথের রশি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ কি করেন, রথের রশি যতটুকু পারবেন ছিঁড়ে নেয়। টুকরো টুকরো রথের রশির সুতো মাদুলি করে ছোট ছেলে মেয়েদের হাতেও গলায় পরিয়ে দেন, বড়রাও কিন্তু পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, অসুখ বিপদ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখেন, ঘুমের ঘোরে চেঁচিয়ে ওঠে। এরকম কারো মাথায় রশির টুকরো অংশ ছুঁয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমোলে দুঃস্বপ্ন আর আসে না। স্কন্দপুরাণ বামদেব সংহিতায় প্রসঙ্গ টেনে বলা যায় যে জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফললাভ হয়। বর্তমানে রথই হোক বা উল্টো রথ, দেখা যায় ছোট ছেলেমেয়েরা খেলনার রথের টান দেয়, পথ চলতি বয়স্ক লোকেরাও সেই রথের রশি একবার স্পর্শ করার জন্য ছুটে যায়। জয় জগন্নাথ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় জগন্নাথ।